আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা হলো হালিমের রেসিপি। যেহেতু সামনেই রমজান মাস, আর রমজান মাসে haleem কার না ভালো লাগে। আর আজকে আপনাদের হালিমের সাথে সাথে বাবুর্চিরা বড় বড় ধাবাতে বা হোটেলে যে হালিমের সিক্রেট মশলাটা তৈরি করে সেটা রেসিপিও আপনাদের দেখাবো। তো চলুন ঝটপট দেখে নিন, অতি অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে haleem বানানোর জন্য আমাদের যে ডালগুলো দরকার আমি সেই ডালগুলো ভিজিয়ে নেব। তার জন্য নিয়েছি মুগ ডাল, মুসুর ডাল, নিয়েছি ছোলার ডাল, নিয়েছি একটু পোলাওয়ের চাল, নিয়েছি সে সাদা উড়াদ ডাল, আর নিয়েছি একটু অড়হর ডাল। দিয়ে সবগুলো ডাল আমি ভালো করে ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়ার পর আমরা এটাকে ভিজিয়ে রাখবো সাত থেকে আট ঘন্টার জন্য। অতি অবশ্যই কিন্তু একটু টাইম ধরে ভেজাতে হবে, তাহলে কিন্তু ডালগুলো খুব সুন্দরভাবে ভিজে ডবল হয়ে যাবে। আপনারা চাইলে এটা ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন, পরের দিন সকালে রান্না করতে পারেন। তো এখন এটা আমরা ভিজাতে দেবো। এখন যেটা বানাবো সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আমরা বানাবো হালিমের মশলা। এই সিক্রেট মশলাটা কিন্তু সহজে কেউ বলে না, দোকানে যে মশলাটা পাওয়া যায় সেই মশলাতে বাড়িতে haleem বানালে ঠিক রেস্টুরেন্ট বা ধাবার মতো স্বাদটা আসে না। তো চলুন ঝটপট দেখে নিই এই মশলাটা আমি কীভাবে বানিয়েছি। তার জন্য আমি এখানে নিয়েছি তিন চামচ গোটা জিরে, দিয়েছি এক চামচ সর্ষে, দিয়েছি এক চামচ গোটা মৌরি। এখন দিচ্ছি এর মধ্যে চার চামচ গোটা ধনে। এখন দিয়ে দেবো আমরা এর মধ্যে গোলমরিচ এক চামচ, আপনারা কিন্তু চামচের পরিমাপটা খেয়াল রাখবেন। দিয়ে দিচ্ছি দশটা এলাচ, দশটা লং, আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা কাবাব চিনি বা শেজওয়ান পেপার। দিয়ে দিলাম দুটো জয়িত্রী, একটা জায়ফল, দিয়ে দিচ্ছি সামান্য একটু শাহি গোলমরিচ, আর দিয়ে দিলাম দুটো তারামৌরি, দুটো বড় কালো এলাচ আর দুটো তেজপাতা। ব্যাস কমপ্লিট হয়ে গেল। এই হলো আপনাদের হালিমের মশলা। এখন এটাকে আমরা ভালো করে ভাজা করে নেব। তো যতক্ষণ ভাজা করছি আমার ডালটা আমি দেখিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু দেখুন কত সুন্দর ফুলে ডবল হয়ে গেছে। এখন ডালটা আমরা সেদ্ধ করতে দেবো। তো একটা আমি বড় পাত্রের মধ্যে ডালগুলোকে ভালো করে ধুয়ে জল ফেলে দিয়ে দিচ্ছি। এখানে আমি ডালগুলো দিচ্ছি। ডালে কিন্তু আমরা কোনো মশলা ব্যবহার করবো না, শুধু নুন ব্যবহার করব। তো এখন আমরা এটা মানে একদম লো ফ্লেমে রান্না করে নেবো, যাতে ডালগুলো খুব ভালোভাবে গলে যায়। আপনারা চাইলে এটা কিন্তু প্রেশার কুকারেও করতে পারেন। তো দেখুন খুব সুন্দরভাবে মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। যে মোটা যে কালো এলাচটা ছিল, আমরা এলাচের কিন্তু খোসাটা ফেলে দেবো, খোসাটা নেবো না, শুধু ভেতরের দানাগুলো নেব। তো দেখুন ভাজার পর কিন্তু এটা খুব ভালোভাবে মানে খুব ইজিলি ছেড়ে যায়। তো এইভাবে আমি সবগুলো দানা নিয়ে দুটো এলাচের কিন্তু খোলা ফেলে দিলাম। দিয়ে এখন এটা খুব ভালোভাবে আমরা পেস্ট করে নেবো বা মিক্সিতে গুঁড়ো করে নেবো। দেখুন কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেল, একদম পারফেক্টলি তৈরি হয়ে গেল আমাদের হালিমের মশলা। এইভাবে আপনারা মশলা বানিয়ে যখন খুশি haleem বানান, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এখন আমরা haleem বানাবো, তার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আমরা কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
আর একটা প্যানের মধ্যে আমি বাকি পেঁয়াজগুলোকে ভাজা করে নেবো। ভাজা করে পেঁয়াজের বেরেস্তা বানাবো, যাতে আমরা হালিমের ওপরে দিতে পারি বা হালিমের সাথে কিন্তু ভাজা পেঁয়াজটা খুব ভালো লাগে। তো অতি অবশ্যই কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা বানাবার চেষ্টা করবেন। তো এখানে আমি একটা প্যানের মধ্যে বাকি পেঁয়াজগুলো বেরেস্তা বানিয়ে নেবো। এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে আদা রসুনের পেস্ট দিলাম। দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি মাংসগুলো দিয়ে দেবো। ভালো করে মাংসগুলোকে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর কিছু দেবো না। দিয়ে আমরা লো ফ্লেমে একটু ঢাকাটা উপরে রেখে কষবো। দেখুন কষার পর খুব সুন্দরভাবে মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা দিয়ে দেবো হালিমের মশলা। আমি এখানে পুরো মশলাটা ব্যবহার করছি না, আমি অল্প করে যেহেতু রান্না করছি আমার অর্ধেক মশলাই লাগছে। এখন ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে জল দিয়ে আমরা এটা প্রেশার করে ঢাকনা বন্ধ করে একদম দশ বারোটা সিটি দিয়ে দেবো, যাতে খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালটাও কিন্তু খুব ভালোভাবে মানে গলে গেছে। এখন আমি মাংস ডাল একসাথে দিয়ে দিলাম। দিয়ে আমরা একটু ফুটিয়ে এটা কিন্তু একদম লো ফ্লেমে আমরা রান্না করব দশ মিনিটের জন্য। একদম লো ফ্লেমে ঢেকে রান্না করবেন। আমি কিন্তু এখানে একটু নুন ব্যবহার করেছিলাম, কারণ আমার একটু নুন কম লাগছিল। তো দশ মিনিট পর এখন এটা আমি ডেকোরেট করে নেবো। উপর দিয়ে একটু শুকনো পেঁয়াজ বা ভাজা পেঁয়াজ দিলাম, দিয়ে দিচ্ছি ধনে পাতা আর একটু লেবুর রস। আপনারা যদি একদম পাতলা haleem খেতে পছন্দ করেন এই পর্যায়ে আপনারা একটু জল দিয়ে আর একটু ফুটিয়ে পাতলা করে নেবেন, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তো ব্যাস আমার কমপ্লিট হয়ে গেলে haleem. দেখলেন কতটা ইজি রেসিপি। আপনারা যদি মশলাটা ঠিকঠাকভাবে বানান খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই অতি অবশ্যই বাড়িতে বানান এই রমজানে। ভিডিওটা কেমন লাগলে অতি অবশ্যই জানাবেন। টাটা, দেখাবে আবারও নেক্সট।